পৃথা মনির মামা চলে যাবে আজকে আমাদের বাসা থেকে, তার জন্য পৃথা মনির মন খারাপ।
তাহলে যাবা,
পৃথা মনি যে কিরকম করে আছে।
আসো মামা,
পৃথু, তোমার কি মন খারাপ? মামা চলে যাবে? হ্যাঁ, ওরে তুমি মামার সাথে যাবা? মামা বাড়িতে যাবা না?
যাইবা মন করে
যাবা না? হ্যাঁ হ্যাঁ। কে আসছে মামাকে নিতে? কে আসছে? দাদু। দাদু আসছে মামাকে নিতে। দাদুকে বলো দাদু থেকে যাও, মামাকে রেখে যাও, এটা বলবা? হ্যাঁ
কিছু বলবা, বলেন তাতে
শোনো, দাদুকে বলবা নি? দাদুকে বলো মামাকে রেখে যেতে। হ্যাঁ, উঠা বসো।
ঠিক আছে, না না
কেন
সাথে যাব।
ছাদে যাবা?
খাবে যাবে।
ছাদে তো এখন রোদ মা।
এটা কি? এটা স্লাইড,
শোনো, মামা আসছে পরে তোমার খুব ভালো লাগছিল? হ্যাঁ, তোমার ভালো লাগছে? তুমি মামার সাথে খেলতে পারছো? হুম, এখন কি হয়েছে? শোনো, এখন তোমার মন খারাপ কেন? হ্যাঁ, আর মামার সাথে খেলতে পারবে না তার জন্যে? হুম, পৃথা মনির মামা চলে যাবে, মামার সাথে আর খেলতে পারবে না তার জন্য।
মা রান্না পুরো যায়।
রান্না পড়ে যায়? রান্না আমাদের রান্না না তো মা, ও পাশের বাসায়, ও প্রেশার কুকারে শীষ দিছে, তার জন্য পৃথা মনি বলতেছে রান্না পুড়ে যায়। এটা মুখে দিছে কেন?
এগুলো ময়লা।
ও শোনো, মামাকে বলে দাও মামা আবার এসো, এটা বলে দাও।
মামা বলেছে।
মামা আবার স্কুল বন্ধ দিলে চলে আসবে, ঠিক আছে? এটা মুখে দিও না মা,
না
এটা মুখে দিও না মামা। ওই আরেকটা ছোট্ট মামা আছে না, ওই ছোট্ট মামারে নিয়ে আসবো, ঠিক আছে? হ্যাঁ বলো যে মামা ছোট্ট মামাকে নিয়ে এসো।
মামা তোমাকে
ভালো লাগছে না, মামা চলে যাবে তার জন্য ভালো লাগে না, মন খারাপ, অনেক মন খারাপ। ব্যথা বাবা, দেখছো দেখছো, এই যে ব্যথা বাবা, তুমি পরে ব্যথা বাবা। নামো নামো, নেমে যাও, নেমে যাও, নেমে যাও।
কানা।
কি?
এদিকে এটা ছিল।
হ্যাঁ, পৃথা মনি এটা নিয়ে খেলতে গেছিল, আমি এটা লুকিয়ে রাখছিলাম, এখন এটা পেয়ে বলতেছে। এটা তো এটা জায়গায় ছিল।
কোথা?
তো গাইস আজকে আমি চলে যাবো, নতুন নতুন ভিডিও আবার পাবেন। তো এখন অনেক মিস করবো আপনাদেরকে, ভিডিও করতে পারতেছি না। যে ভিডিও করতে এগুলো অবশ্যই লাইক এবং সাবস্ক্রাইব করবেন। আর নেক্সট স্কুল বন্ধ দিলে আমি আবার আসবো, আবার
টাটা। আবার মামা আসলে মামার সাথে নতুন নতুন ভিডিও হবে, ঠিক আছে?
অবশ্যই।
ওকে, সবাইকে ধন্যবাদ।